আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার, ইমানদার, তৌহিদি জনতা, সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ। আজ আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি কোরবানির কিছু গুরুত্বপূর্ণ মাসালা নিয়ে। তো সময় নষ্ট না করে মূল আলোচনায় চলে যাই। সর্বপ্রথম আমি আলোচনা করব কুরবানি কাদের উপর ওয়াজিব। 1 নম্বর প্রশ্ন হলো, কুরবানি কাদের উপর ওয়াজিব? কুরবানি ওয়াজিব হওয়ার জন্য পাঁচটা শর্ত রয়েছে। 1 নাম্বার, মুসলমান হতে হবে। এটা আমরা সবাই জানি। মুসলমান না হলে শরীয়তের বিধিবিধান আরোপ হয় না। সে যদি শরীয়তের মুকাল্লফই না হয়, তাহলে তার উপরে শরীয়তের বিধান আরোপ করা হয় না, এটা শরীয়ত আরোপ করে না। কেননা শরীয়তের বিধিবিধান আরোপ হওয়ার জন্য ইমান শর্ত, এটা আমরা সবাই জানি। 2 নম্বর, বালেগ হতে হবে। নাবালেগ বাচ্চার উপর কুরবানি করা ওয়াজিব নয়, যদিও সে নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়। 3 নম্বর, জ্ঞান সম্পন্ন হতে হবে। পাগলের উপর কুরবানি করা ওয়াজিব নয়, যদিও সে নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়। 4 নম্বর, মুকিম হতে হবে। মুসাফির ব্যক্তির উপর কুরবানি করা ওয়াজিব নয়, যদিও সে নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়। আর 5 নম্বর হলো নেশাব পরিমাণ সম্পদের মালিক হতে হবে। এ হলো পাঁচটা শর্ত। নেশাব পরিমাণ সম্পদের মালিক তখন থেকে হওয়া লাগবে। কুরবানির ক্ষেত্রে 3 দিন, 10 তারিখ ফজর থেকে নিয়ে 12 তারিখ সূর্যাস্ত পর্যন্ত, এই 3 দিনের ভিতরে কারো কাছে যদি প্রয়োজনের অতিরিক্ত নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়ে থাকে কোনো ব্যক্তি, তার উপর কুরবানি করা ওয়াজিব। প্রয়োজনের অতিরিক্ত নেশাব পরিমাণ সম্পদের মালিক হওয়া লাগবে। তো শরীয়ত নেশাবের জন্য দুইটা বস্তুকে নির্ধারণ করছে, একটা হলো রূপা, একটি হলো স্বর্ণ। রূপার ক্ষেত্রে 52.5 ভরি আর স্বর্ণের ক্ষেত্রে 7.5 ভরি। অর্থাৎ এই 3 দিন 10 জিলহজ ফজর থেকে নিয়ে 12 জিলহজ সূর্যাস্ত পর্যন্ত, এই 3 দিনের ভিতরে কারো কাছে যদি প্রয়োজনের অতিরিক্ত নেশাব পরিমাণ সম্পদ, নেশাব পরিমাণ বলতে রূপার ক্ষেত্রে নেশাব হলো 52.5 ভরি আর স্বর্ণের ক্ষেত্রে হলো 7.5 ভরি।
যদি কারো কাছে থাকে স্বর্ণ অথবা রূপা এই পরিমাণ, অথবা এই পরিমাণ টাকা থাকে, যেমন 52.5 ভরি পরিমাণ টাকা যদি কারো কাছে থাকে অথবা স্বর্ণ, তবে রূপার ক্ষেত্রে রূপার বিষয়টি ধরে নেবেন, রূপারটাই ধরে নেবেন। 52.5 ভরি পরিমাণ যদি কারো কাছে টাকা থাকে তাহলে তার উপর কুরবানি করা ওয়াজিব। এই হলো কুরবানি কাদের উপর ওয়াজিব, আমরা আশা করি বুঝতে পারলাম। পাঁচটা শর্ত থাকতে হবে। এরপরে দ্বিতীয় মাসলা আমরা যাব। 2 নম্বর হলো কুরবানি কত প্রকার ও কি কি, এবং প্রত্যেক প্রকার কুরবানির গোস্তের বিধান কি। কুরবানি হলো 4 প্রকার। একটা হলো ওয়াজিব কুরবানি। ওয়াজিব কুরবানি বলতে জিলহজ মাসের 10 তারিখ ফজর থেকে নিয়ে জিলহজ মাসের 12 তারিখ সূর্যাস্ত পর্যন্ত এই 3 দিনের ভিতরে কারো কাছে যদি প্রয়োজনের অতিরিক্ত নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়ে থাকে কেউ, তাহলে তার উপর কুরবানি করা ওয়াজিব। আর এই গোস্তের বিধান, এই কুরবানির গোস্তের বিধান হলো যে সে নিজেও খেতে পারবে কুরবানিদাতা, এবং কুরবানির গোস্তকে 3 ভাগ করতে পারবে। সে নিজে খেলো, তার আত্মীয় স্বজনদের দিল, গরিব মিসকিনদের মধ্যে বন্টন করে দিল। 2 নম্বর হলো নফল কুরবানি। তারপর কুরবানি করা ওয়াজিব নয়, কোনো এক গরিব ব্যক্তি কুরবানি ওয়াজিব নয় কিন্তু কুরবানি দিয়ে দিছে, তো এটাও কুরবানি। তো এই কুরবানিটা নফল কুরবানি, এই কুরবানির গোস্ত সে নিজে খেতে পারবে, আত্মীয় স্বজনদের দিতে পারবে। 3 নম্বর হলো মান্নতের কুরবানি, যে মান্নত করছে, যেমন কোনো এক লোকের তার ছেলে অসুস্থ, তো অসুস্থ থাকাকালীন সে আল্লাহর কাছে ফরিয়াদ করলো, আল্লাহ আমার ছেলেটা আপনি ভালো করে দেন, যদি ভালো করে দেন তাহলে আমি কুরবানির দিনগুলোতে আমি আল্লাহর রাস্তায় একটা গরু কুরবানি করব। এটা হলো মান্নতের কুরবানি। এটা ওয়াজিব ছিল না, কিন্তু মান্নতের কারণে ওয়াজিব হয়ে গেছে। এইটা গোস্তের বিধান হলো, এই কুরবানির জন্তুর গোস্তের বিধান হলো যে কুরবানির গোস্ত নিজেও খেতে পারবে না এবং তার আত্মীয় স্বজন, ধনী আত্মীয় স্বজনরা খেতে পারবে না, গরিব মিসকিনদের মধ্যে এই গোস্তগুলো বন্টন করে দিবে। 4 নম্বর হলো ওসিয়তের কুরবানি। যেমন কোনো লোক তার মৃত্যুর পূর্বে বলে গেল, বাবা আমার উপরে কুরবানি ওয়াজিব ছিল কিন্তু আমি কুরবানি করতে পারি নাই, তো আমি যদি মারা যাই তাহলে আমার পক্ষ থেকে তুমি কুরবানি করো, ওসিয়তের কুরবানি। এই ওসিয়তের কুরবানির গোস্ত নিজে খেতে পারবে না, তার আত্মীয় স্বজনকে দিতে পারবে না, বলতে গরিবদের মধ্যে সে এইগুলা বন্টন করে দিবা, এই গোস্তগুলা বন্টন করে দিতে হবে। এই হলো 4 প্রকার কুরবানি এবং কুরবানির গোস্তের বিধান। একটা হলো ওয়াজিব কুরবানি, 2 নম্বর হলো নফল কুরবানি, 4 নম্বর হলো মান্যতের কুরবানি, 3 নম্বর হলো মান্যতের কুরবানি, আর 4 নম্বর হলো ওসিয়তের কুরবানি। এবং প্রত্যেক প্রকার কুরবানির গোশতের বিধান আমি কিন্তু বলেছি। এটা হলো কুরবানি কত প্রকার ও কি কি এবং প্রত্যেক প্রকার কুরবানির গোশতের বিধান কি, হুকুম কি। 3 নম্বর প্রশ্ন হলো, কোন কোন প্রাণী দ্বারা কুরবানি করা যাবে এবং সেগুলোর বয়স সীমা কত হওয়া লাগবে? 6 ধরনের প্রাণী দ্বারা কুরবানি করা যায়: উট, গরু, মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা। আর সেগুলোর বয়স সীমা হলো উটের ক্ষেত্রে পরিপূর্ণ 5 বৎসর, গরু এবং মহিষের ক্ষেত্রে পরিপূর্ণ 2 বৎসর, ছাগলের ক্ষেত্রে, ছাগল, ভেড়া, দুম্বার ক্ষেত্রে 1 বৎসর, মানে শুধু ছাগলের ক্ষেত্রে পরিপূর্ণ 1 বৎসর। তবে দুম্বা ভেড়ার ক্ষেত্রে যদি 1 বছর না হয়, 6 মাসের হয়, দেখতে 1 বছরের মতো লাগে, হৃষ্টপুষ্ট, তাহলে ওই দুম্বা ভেড়া দ্বারাও কুরবানি করা যাবে। 4 নম্বর প্রশ্ন হলো, কোরবানি কতদিন দেওয়া যায়? কোরবানি 3 দিন দেওয়া যায়। 3 দিন বলতে জিলহজ মাসের 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, এই 3 দিন কুরবানি দেওয়া যায়। তবে 12 তারিখ সূর্যাস্ত পর্যন্ত দিতে পারবে, সূর্যাস্তের পরে কিন্তু আর কুরবানি হবে না। 10 তারিখ দিনও দিতে পারবে, রাতও দিতে পারবে। 11 তারিখ দিনও দিতে পারবে, রাতও দিতে পারবে, কিন্তু 12 তারিখ সূর্যাস্ত পর্যন্ত দিতে পারবে, কিন্তু সূর্যাস্তের পরে আর দিতে পারবে না। এই 3 দিন কুরবানি দেওয়া যায়, তবে প্রথম দিন কুরবানি দেওয়া উত্তম। 5 নাম্বার প্রশ্ন হচ্ছে, যে পশুর শিং ভেঙে গেছে বা ফেটে গেছে, সেই পশু দ্বারা কুরবানি করা যাবে কি? এখানে সমাধান হলো, যে পশুর শিংটা গোড়ায় ভেঙে যায়, আর এই ভাঙ্গার কারণে, ভেঙে যাওয়ার কারণে যদি মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হয়, তাহলে এটা দ্বারা কুরবানি করা যাবে না। তবে গোড়ায় ভাঙে নাই, মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হয় নাই, অর্ধেক ভাঙছে বা অর্ধেকের বেশি ভাঙছে বা শিংটা ফাটা আছে, সেক্ষেত্রে কুরবানি করা যাবে। অথবা জন্মগতভাবে শিংটা ছোট, অসুবিধা নাই, সেটা দ্বারা কুরবানি করা যাবে। তবে গোড়ায় যদি ভাঙ্গা হয়, তাহলে এই ভাঙ্গার কারণে মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হতে পারে। এই হিসাবে গোড়ায় ভাঙ্গা হলে এটা দ্বারা কুরবানি করা যাবে না। 6 নাম্বার প্রশ্ন হচ্ছে, কান কাটা, লেজ কাটা পশু দ্বারা কুরবানি করা যাবে কি? তো এই মাসআলার সমাধান হলো, কান কাটা আর লেজ কাটা পশুর যদি কান এবং লেজের কাটার পরিমাণটা অর্ধেক বা অর্ধেকের বেশি হয়, তাহলে এই পশু দ্বারা কুরবানি করা যাবে না। আর যদি অর্ধেক থেকে কম হয়, তাহলে এটা দ্বারা কুরবানি করা যাবে। অথবা যদি জন্মগতভাবে এই পশুর লেজ ছোট হয়, কান ছোট হয়, তখন এই মাসালার সমাধান কি? তখনও এই পশু দ্বারা কুরবানি করা যাবে। তবে যাবে না এক শর্তে, সেটা হলো পশুর কান এবং লেজ যদি অর্ধেক এবং অর্ধেকের বেশি কাটা হয়, তখন ওই পশু দ্বারা কুরবানি করা যাবে না। 7 নাম্বার প্রশ্ন হচ্ছে, অন্ধ পশু দ্বারা কুরবানি করা যাবে কি? এই প্রশ্নের সমাধান হচ্ছে, যদি কুরবানির জন্তুর দুই চক্ষু অন্ধ হয় অথবা এক চক্ষু পুরাটাই নষ্ট, এই জন্তু দ্বারা কুরবানি করা যাবে না, এই পশু দ্বারা কুরবানি করা যাবে না। 8 নাম্বার প্রশ্ন হচ্ছে, বন্দা পশু দ্বারা কুরবানি করা যাবে কি? বন্দা বলতে সিলেট অঞ্চলে বন্দাকে বাঞ্জা বলে। বাঞ্জা পশু দ্বারা কুরবানি করা যাবে কি? অর্থাৎ কুরবানির যে 6 ধরনের জন্তু শরীয়ত নির্বাচন করেছে, এই 6 ধরনের জন্তু যে কোনো একটা যদি বাঞ্জা হয়, তখন ওই গরু বা এই কুরবানির জন্তু দ্বারা কুরবানি করা যাবে কি? হ্যাঁ, বাঞ্জা গরু বলেন, মহিষ বলেন, আর আপনি উট বলেন, ছাগল বলেন, ভেড়া বলেন, দুম্বা বলেন, বাঞ্জা পশু দ্বারা কুরবানি করা যাবে, কোনো শক সন্দেহ নেই। 9 নাম্বার প্রশ্ন হচ্ছে, গর্ভবতী পশু দ্বারা কুরবানি করা যাবে কি? এই মাসআলার সমাধান হচ্ছে, গর্ভবতী এই পশুর যে বাচ্চাটা আসবে, এটার দুইটা সুরত। প্রথম সুরত হলো, এই গর্ভবতী পশু জবে করার আগে বাচ্চা প্রসব করছে, তো এই বাচ্চা যদি জীবিত হয় তাহলে এটাকে জবে করে দিবে। জবে করার পরে এই গোস্ত সে যদি চায় খেতে পারবে, তবে মুস্তাহাব হলো এই বাচ্চাটাকে সদকা করে দিবে, দান করে দিবে। জবে করে দেখ আর জীবিত অবস্থায় দেখ।
2 নম্বর সুরত হচ্ছে যে জবে করার আগে বাচ্চা প্রসব হয়নি, কিন্তু জবে করার পর পেটে বাচ্চা পাওয়া গেছে, তবে জীবিত, তখন এটাকে আপনি জবে করতে পারবেন, জবে করে নিজে খেতে পারবেন। তবে মুস্তাহাব হচ্ছে এটা সাদাকা করে দেওয়া, সাদকা করে দেওয়া, দান করে দেওয়া। এই হলো 9 নম্বর। আর যদি মৃত বাহির হয়, তাহলে তো এটা কোনো সুরতেই জবে করা যাবে না, সদকা করা যাবে না, নিজেও খাওয়া যাবে না, এটা তো আমরা সবাই জানি। 10 নাম্বার হচ্ছে ফাটা কুরবানি করা যাবে কি? ফাটা, ফাটা আসলে গ্রাম অঞ্চলে অনেকে বলে থাকেন যে ফাটা কুরবানি করা যাবে না। কেন যাবে না রে ভাই? ফাটা কুরবানি, কুরবানির ছয় ধরনের পশুর মধ্যে একটা আছে ছাগল। ফাটা তো ছাগলের জাত। বলেন ফাটা কুরবানি করা যাবে না, কি বলেন? অনেকে বলে থাকেন এরকম, এটা বলা ঠিক নয়। ফাটা কুরবানি করা যাবে। যদি ফাটা কুরবানি করা যায় না, তাহলে ষাঁড় কুরবানি কোন দৃষ্টিতে তুমি, কোন দৃষ্টিভঙ্গিতে এটারে কুরবানি করো? তাহলে বোঝা গেল ফাটা এই কুরবানির ছয় জন্তুর একটা হলো ছাগলের জাত, ফাটা কুরবানি করা যাবে, কোনো সন্দেহ নাই, শক শুবহাত নাই, ফাটা দ্বারা কুরবানি করা যাবে। যাই হোক, আপনাদের সম্মুখে খুব সংক্ষিপ্ত পরিসরে, খুব সংক্ষিপ্ত আকারে কুরবানির 10টা মাসআলা আলোচনা করেছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কুরবানির মাসআলাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। বিশেষ করে যারা কুরবানি দিবেন তারা এগুলো ফলো করবেন। আর আমার জন্য দোয়া করবেন। আজকের জন্য এতটুকু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।